ধারণা আছে, মানুষ ভেবে নেয়, তো মানুষের ভাবনার জায়গায় তো আমার কোনো হাত নাই। ওকে তোমার ভাব।
আজকে একটা বিশেষ দিন, বিশেষ দিনে কেউ বসে নেই, সবাই কাজ করতেছে। এই যে করতেছে, এই যে তুমি দেখো দেখাও দেখাও কি কাজ করো দেখাও। এই যে ডিমগুলো, এই যে আমার বোনে চলতেছে, হ্যাঁ কত বড় হয়ে গেছে সেনু। এই যে সর্বকাজে আমি আর সেনাই করতেছি, আর কেউ কাজ করতেছে না। এই বেলুনগুলো সব সেনাই ফুটাইছে। আমাদের রান্না বান্না চলতেছে। এই যে আমাদের পরিতোষ মামা রান্না করতেছে, আমাদের চরফ্যাশনের বিখ্যাত বাবুর্চি। অনেক রেঞ্জ ওনারা দিয়ে রান্না করাইতে হইলে ওনার এখন দাম বেড়ে গেছে। এই দেখেন, এই মাংস টাংস সবই রেডি, ডিম হয়ে গেছে, চুলা জ্বলতেছে।
রোস্ট হয়ে গেছে, রোস্ট।
রোস্ট হয়েছে?
ওই যে দেখাই দিব তো।
ও আচ্ছা, বাবুর্চির সাথে ওনারে এনেছি।
চুই জাল, চুই জাল।
উনি কি কাটতেছে? চুই জাল দিয়ে হাঁসের মাংস। সেই সেই। হ্যালো ফ্রেন্ডস, আজকে খুবই একটা স্পেশাল দিন। এই আমার কাকি, কাকা একটু বাইরে দিকে যাচ্ছে, পরে বলছি। ওনাদের আজকে ম্যারেজ ডে, 18 বছরে পদার্পণ করতে যাচ্ছে। মানে অনেক বড় বিষয়, এই বিষয়টারে অনেক সুন্দর করে সেলিব্রেশন করতেছে আমার কাকা, ওনাকে অনেক সারপ্রাইজ দিতেছে। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন কি হচ্ছে। আর উনি অনেক সুন্দর করে সাজছে। এই যে ফুলগুলো আমি দিয়ে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। এই যেগুলো আমি সাজাইছি, সব কাজ আমি করছি, কেউ কিন্তু করে নাই। আমি আর ছেলে করছি, ছেলে করছি। এই যে আমরা দুই বোন, মানে কাকা তো মানে ছেলে মেয়ে যখন বড় হয়ে যায় ছেলে মেয়েরাই করে, তো আমরা যেহেতু দুই মেয়ে, আমরা আজকে অনেক কাজ করেছি, আপনাদেরকে সব দেখাবো কি কি করেছি। তো এই যে এই সাজগোজ, এই বেলুন, এগুলো সব আমি আর আমার বোন সব সাজিয়েছি। যাই হোক, সবাই সাথে থাকেন, ভিডিওটা অনেক বড় হচ্ছে, দেখতে থাকেন। আস্তে আস্তে আমাদের গেস্ট আসতেছে। এই যে আমার কাকা খুব সুন্দর করে সাজছে, এই যে ওনার সাজ একদম কমপ্লিট, খুবই সুন্দর লাগছে,
হাই, এই যে এটা আমার একটা ছোট বউ, এটা আমার একটা ছোট গিন্নি,
অনেক সুন্দর লাগতেছে। গেস্ট আসতেছে,
আর এটা হলো আমার শালী।
খুবই সুন্দর আপনার শালি। আর
আমাদের 18তম বিবাহবার্ষিকী, হ্যাঁ, সেই উপলক্ষে আমি আমার অর্ধাঙ্গিনীকে কিছু গিফট করতে চাই।
সবাই হাতালি দাও। সেই মোক্ষম সময় এখন আমার কাকা আমার কাকির জন্য অনেক সারপ্রাইজ রেখেছে, আমরা একটা একটা করে দেখতেছি।
এটা হইলো আনবক্স করবে আমার মেয়ে, তুমি আনবক্স করে দিবা। একজোড়া ঝুমকা।
সেই সুন্দর, সেই সুন্দর।
ওয়াও,
সবাই একটা ছোট্ট করে একটা হাততালি হয়ে যায়।
একটা হাততালি দাও সবাই।
কেমন জিনিসটা?
অসাধারণ, অসাধারণ, এক কথা।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
ও খুশির। এখন সারপ্রাইজ গিফট ওপেন করতেছি, দেখি এটার ভিতরে কি আছে, গুপ্তধন আছে না কি আছে, আমরা সবাই এক্সাইটেড দেখার জন্য। My God, আমার কাকির এই সারপ্রাইজ গিফটটা অনেক অনেক সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে এক কথায়। এই গিফটটা আমার কাকা তৈরি করছে 5000 টাকা দিয়ে, আর এটা তৈরি করতে লাগছে আরো এক্সট্রা 2000 টাকা। তো গিফটটা কেমন হয়েছে সবাই বলো। সত্যি অনেক সুন্দর হয়েছে, এটা একদমই ইউনিক, এরকম কোথাও দেখিনি, কেউ করেনি। এটা আমরা দেখে সত্যি অনেক খুশি। হয়তো অ্যামাউন্টটা অত বেশি না, মাত্র 5000 টাকা, কিন্তু উনি যে এত চিন্তা ভাবনা করে এত সুন্দর একটা গিফট আমার কাকিকে দিয়েছে। তাছাড়া তো সোনার কানের দুল পাইছি, সেটা ছাড়া এটা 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 একদম অন্যরকম হয়েছে, অনেক সুন্দর হয়েছে। যাই হোক, সেটা কিন্তু অনেক আপনার পছন্দ হয়নি, দেখেন।
অনেক সুন্দর।
তারপরে এটার ভিতরে কি আছে?
ভিতরে আছে জুতি। অনেক সুন্দর। না, আমার একটা জুতা দরকার আছে।
দাও, নমস্কার দাও।
সবাই ডাক দাও, সবাই ডাক দাও।
মাথা সমান সমান।
সবই আছে, কিছুই জানি, সবই আছে। ও সরি সরি, এটা ওটা কোথায়?
হ্যালো, আমাদের প্রথম ব্যাচ শুরু হয়ে গেছে, সবাই খাচ্ছে। কেমন হয়েছে? নিশ্চয়ই অনেক ভালো হয়েছে। এই যে রোস্ট। রান্না কেমন হয়েছে? ওই বলছি আমি প্রথমে ভিডিওতে, ওই যে পরিতোষ মামার তো এখন র্যাঙ্ক বেশি আমাদের। হ্যাঁ, সেটা হবে না।
দুইবার খাইবে দেখে খাইতে পারবো না।
না, একবার খাইছে না।
কি ও মুখ দেখাইতে কি শরম করে? হ্যাঁ,
যদি বাইরে লিয়ে যাই।
বাইরে লিয়ে দেবেন। কেমন হয়েছে বান্ধবী? বাবু কেমন হয়েছে?
বৌদি ললিতা বলে না দি।
কেন বলবো এটা। তো আমাদের প্রথম বেচ চলতেছে, রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া চলতেছে। আমরা একটু পরে বসবো যদিও। তো হাঁসের মাংসটা একটু দেখি কালারটা।
অনেক অনেক আছে।
ওই রে কি সুন্দর। তো দেওয়া থোয়াই পরিবেশনে আছে উনি।